তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন এবং চাইছেন এই বিজনেস থেকে একজন সফল নেটওয়ার্কার হতে। দেখুন, প্রত্যেক বছর কিন্তু অনেক মানুষ এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আসে, আবার প্রত্যেক বছরই অনেক মানুষ এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি থেকে বেরিয়ে যায়। তবে তার মধ্যে যারা সফল হয় তারা কি কারণে সফল হয়, তাদের মধ্যে কি এমন কোয়ালিটি থাকে যেই কারণে তারা বিজনেস থেকে সাকসেসফুল হতে পারে, বা সফল নেটওয়ার্কাররা কি এমন তাদের মধ্যে কোয়ালিটি থাকে যেই কারণে তারা সেই বিজনেস থেকে সাকসেসফুল হয়। তো আপনারাও যদি সেই কোয়ালিটিগুলো নিজের মধ্যে ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে আপনিও কিন্তু অবশ্যই এই বিজনেস থেকে আগামী দিনে একজন সফল নেটওয়ার্কার হবেন। তো চলুন সেই পয়েন্টগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা যাক, আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে সবার প্রথমেই যে পয়েন্টটা না বললেই নয়, একজন সফল নেটওয়ার্কার হওয়ার জন্য আপনার মধ্যে যে কোয়ালিটিটা থাকতে হবে সেটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা। দেখুন, আজকে আপনি যে টিমটা তৈরি করছেন সেই টিমটা যত বেশি আপনার উপর বিশ্বাস করবে, আপনার সিস্টেমের উপর বিশ্বাস করবে, তত বেশি কিন্তু সেই টিমটা আপনার সাথে টিকবে এবং আপনার সাথে তারা কিন্তু লং টার্ম পর্যন্ত বিশ্বাস করবে। আপনি যদি প্রথমেই তাদের বিশ্বাসটা ভেঙে দেন বা প্রথমেই তাদের বিশ্বাসটা অর্জন করতে না পারেন তাহলে কিন্তু সে পরবর্তী সময় আপনার বিজনেসটা ছেড়ে যেতে বাধ্য হবে। সে কোম্পানিকে যতই বিশ্বাস করুন, আপনাদের মধ্যে যদি বিশ্বাসযোগ্যতা না থাকে তাহলে সে কিন্তু আপনার বিজনেস থেকে চলে যেতে বাধ্য হবে। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয় সেটা হচ্ছে ভালো যোগাযোগ দক্ষতা বা ভালো কমিউনিকেশন যে করতে পারে। আজকে প্রত্যেকটা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে দেখবেন যত বড় বড় লিডাররা সাকসেসফুল হয়েছে বা সাকসেসফুল হয়ে যারা লিডার তৈরি হয়েছে তারা কিন্তু প্রত্যেকেই দেখবেন ভালো কমিউনিকেশন কিন্তু অবশ্যই করতে পারে। তো আপনার টিমে যত বেশি আপনি কমিউনিকেট করবেন, আপনার টিমে যত বেশি আপনি সেখানে যোগাযোগ রাখবেন, তত ভালো কিন্তু আপনার টিমটা সেখান থেকে তৈরি হবে আর তত বেশি আপনি কিন্তু এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয় সেটা হচ্ছে ইতিবাচক ভাবনা চিন্তা বা পজিটিভ থিঙ্কিং। দেখুন, ডাইরেক্ট সেলিং বিজনেস মানে প্রত্যেকটা বিজনেস মানে কি হয়, সেখানে আপ অ্যান্ড ডাউন কিন্তু অবশ্যই লেগে থাকে। তো সেইখান থেকে আপনি যখন আপনার টিমটা তৈরি করছেন, বিজনেসে আপ ডাউন হতেই পারে, সেইখান থেকে আপনি সেই সময় কি সিদ্ধান্তটা নিচ্ছেন, আপনি সেই সময় কি মাইন্ডসেট রাখছেন, তার ওপরে কিন্তু নির্ভর করছে আপনার টিমটা আগামী দিনে কোন জায়গায় যেতে চলেছে, আপনার টিমটা আগামী দিনে কোন জায়গাটা লিড করতে চলেছে। তো সেইখানে সবসময় একজন সফল নেটওয়ার্কার হতে গেলে আপনার মধ্যে কিন্তু এই পজিটিভ মাইন্ডসেট অবশ্যই থাকা দরকার। এরপরে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নিজের নয়, নিজের টিমের কথা বেশি ভাবার। অনেকেই আছে যারা খালি নিজেদের কথা ভাবে, নিজে কতটা আর্নিং করলাম, নিজে কতটা এই বিজনেস থেকে এগোলাম, সেটা না। আপনি যতটা আপনার টিমের কথাই বিজনেসে ভাববেন তত বেশি কিন্তু আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল হওয়ার জায়গাটায় এগিয়ে যাবেন। তো কাজেই নিজের কথা খালি ভাবলে হবে না, আপনার টিমের কথা অবশ্যই আপনাকে কিন্তু ভাবতে হবে। আর আজকে যারা সাকসেসফুল হয়েছে তারা কিন্তু নিজের থেকে বেশি নিজের টিমের কথা ভাবে, তাই তারা কিন্তু আজকে এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পেরেছে। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয় সেটা হচ্ছে ধৈর্য এবং ধারাবাহিকতা। দেখুন, আজকে কোনো নেটওয়ার্ক বা কোনো বড় জিনিস কি একদিনে তৈরি হয়েছে? না।
কোনো বড় জিনিস কিন্তু একদিনে তৈরি হতে পারেনি। তো আপনি যে নেটওয়ার্কটা তৈরি করতে এসছেন এই বিজনেসে, আপনি কি করে ভাবছেন সেটা একদিনে হয়ে যাবে? আর আপনাকে কন্টিনিউয়াসলি ট্রাই করে যেতে হবে, কন্টিনিউয়াসলি কাজটা করে যেতে হবে। আপনার কেউ আসছে আসছে না, আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি এই বিজনেসটা আগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনি এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে পারবেন। তো কাজেই আপনাকে ধৈর্য অবশ্যই রাখতে হবে, পেশেন্স is important. এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সবসময় শেখার আগ্রহ। দেখুন, আপনার মধ্যে কখনো এই মাইন্ডসেটটা আসা উচিত না যে আমি না সব জানি, আমি সব পারি, আমার থেকে ভালো কেউ জানে না। এই মাইন্ডসেটটা যবে থেকে আপনার মধ্যে আসবে, তবে থেকে আপনার বিজনেসটা দেখবেন ডাউনফলে যেতে আরম্ভ করবে। তো কাজেই যখন আপনি চাইছেন এই বিজনেস থেকে বড় জায়গায় যেতে, তাহলে নিজের মধ্যে শেখার আগ্রহ, নতুন নতুন টেকনিক, নতুন স্কিল, নতুন টিম মেম্বার, তাদের থেকেও আপনাকে শিখতে হবে। হতে পারে সে আপনার জুনিয়র, হতে পারে সে আপনার সিনিয়র, হতে পারে তার এডুকেশন কোয়ালিফিকেশন আপনার থেকে কম, কিন্তু তারপরেও তার থেকে আপনাকে কিন্তু শিখতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের থেকে শিখেই আপনি কিন্তু একটা স্ট্রং নেটওয়ার্ক বানিয়ে ফেলতে পারবেন। আপনি নিজের বুদ্ধি দিয়ে কখনোই একটা স্ট্রং নেটওয়ার্ক কখনোই তৈরি করতে পারবেন না। তো প্রত্যেকটা মানুষের থেকেই কিন্তু আপনাকে শিখতে হবে। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, সেটা হলো সহযোগিতার মানসিকতা। অর্থাৎ আপনি যত বেশি আপনার টিমকে হেল্প করবেন, তত বেশি কিন্তু তাদের বিশ্বাসটা আপনার প্রতি জন্মাবে, আর তত বেশি আপনি এই বিজনেস থেকে টিমটাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন, তত বেশি আপনি কিন্তু এই বিজনেস থেকে বড় জায়গায় যেতে পারবেন। তো টিমকে অবশ্যই সহযোগিতা করা অবশ্যই উচিত। কিভাবে আপনার টিমকে আপনি তাড়াতাড়ি ইনকাম পাওয়াতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাকে আগে দেখা দরকার। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো টিমকে মোটিভেট করা। যে যত বেশি নিজের টিমকে মোটিভেট করতে পারে, তার বিজনেস কিন্তু তত বেশি সেখান থেকে বড় জায়গায় যেতে পারে। আজকে যে কোনো ডাইরেক্ট সেলারের দেখে নিন, তার বিজনেস একদম জিরো হয়ে গেছে, ইনকাম জিরো হয়ে গেছে, তারপরেও সেই টিম থেকে সে যদি বড় জায়গায় নিয়ে যেতে পেরেছে, তার একটা কারণ তার মোটিভেশন দেওয়ার ক্ষমতা, তার নিজের মেন্টাল পাওয়ার, সেটা যতটা সে বড় করতে পারছে, তার বিজনেসটা কিন্তু অবশ্যই সেই জায়গা থেকে একটা ইউটার্ন হতে চলেছে। তো আপনারা যদি চাইছেন নিজের বিজনেসটাকে বড় করতে, তাহলে টিমের মধ্যে মোটিভেশন এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনাকে রাখা দরকার, রাইট? এরপরে আপনাদের সাথে যে পয়েন্টটা শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে লিডারশিপ দেওয়ার ক্ষমতা। দেখুন, আজকে লিডারশিপ দেওয়া মানে কি, লিড মানে কি? লিডারে যদি আপনি লিডটা ধরেন, তাহলে সেখানে লিড কথাটার অর্থ কি? লিড কথাটার অর্থ আপনি কতটা বহন করতে পারছেন বা কতটা বহন ক্ষমতা রয়েছে, আপনি কতটা তাদের দায়িত্ব নিয়ে লিড করতে পারছেন তাদেরকে আগের দিকে। তো সেইখানে কিন্তু আপনার বিজনেসটা দাঁড়িয়ে রয়েছে। তো আপনি কতজনকে লিড করতে পারবেন তার উপরে কিন্তু নির্ভর করছে আপনার বিজনেসটা আগামী দিনে কত জায়গায় যেতে চলেছে। তো আপনার মধ্যে লিড করার ক্ষমতা কিন্তু অবশ্যই থাকা দরকার, ঠিক?
যাই হোক, আজকের ভিডিওর লাস্ট পয়েন্টটা যদি আপনাদের সাথে বলে শেয়ার করি, সেটা হচ্ছে নিজের মধ্যে আত্মবিশ্বাস এবং নিজের টিমের মধ্যে আত্মবিশ্বাস আপনাকে তৈরি করতে হবে। আজকে যে টিমটা আপনি তৈরি করছেন, সেই টিমের মধ্যে কতটা বেশি আত্মবিশ্বাস আপনি তৈরি করতে পারছেন সেটা কিন্তু অবশ্যই দেখা দরকার, রাইট? তো এই আত্মবিশ্বাস আপনার নিজের মধ্যে থাকতে হবে বিজনেসের প্রতি, সাথে নিজের টিমের মধ্যেও কিন্তু একটা আত্মবিশ্বাস আপনাকে তৈরি করতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে এতটাই বলার ছিল। যদি আপনারা এই পয়েন্টগুলো মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই বিজনেস থেকে একজন সাকসেসফুল নেটওয়ার্কার হতে চলেছেন। যাই হোক, আপনার মধ্যে কোন কোয়ালিটিগুলো রয়েছে সেটা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনারা ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।